নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন। এখন বাজে প্রায় সকাল 8টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দুই দিন যে হারে গরম ছিল, আজকে একটু হলেও গরমের পরিমাণটা কম আছে। তবে গরমকালে গরমটা থাকবে এটাই তো স্বাভাবিক। এখানে দেখুন দুটো কুমড়ো ফুল ফুটেছে। কখনো এই কুমড়ো গাছটাতে দুটো কুমড়ো ফুল ফোটে, আবার কখনো পাশের যে কুমড়ো গাছটা আছে সেখানে কুমড়ো ফুল ফোটে। এই যে পেয়ারা গাছটায় পেয়ারা হলেই হয় বাদুড়ে, না হলে পাখিতে ঠিক খেয়ে নেয়। আর আমরা দেখি যে এইখানে হয়েছে, কিন্তু এবারে দেখলাম বুঝতে পারলাম না যে কোথায় পেয়ারাটা হয়েছে। কালকে দেখলাম পেয়ারাটা নিচে পড়ে আছে পেকে একদম। আর এখানের এই যে ওল গাছটা, এই ওল গাছটা প্রায় 3 বছরের, মানে ওলটা তোলাই হয়নি। আগের বছরও এইখান থেকেই একটা ওল গাছ বেরিয়েছিল, আবার এবারেও দেখলাম সেম। আর এখানে যে লঙ্কা গাছটা হয়েছে আর পাশে যে লঙ্কা গাছটা হয়েছে, আমি মাঝে মধ্যে লঙ্কা তুলি আর আপনার সাথে শেয়ার করি। সে একই সাথে বসানো হয়েছিল, কিন্তু এই লঙ্কা গাছটাই লঙ্কা হয়ে, মানে লঙ্কা গাছটা বৃদ্ধ হয়ে গেল, কিন্তু এই লঙ্কা গাছ এখনও পর্যন্ত লঙ্কাই ধরলো না। তো যাই হোক, এরই মধ্যে আমার চান করা হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচি সমস্ত কিছু কমপ্লিট। এবারে চলে এলাম গোপুসোনাকে চান করাতে। তো গোপুসোনাকে চান করিয়ে এখানে শিব ঠাকুরটাকেও চান করিয়ে দিচ্ছি। এখানে আমি আমার নিত্যদিনের কাজকর্ম শেয়ার করি আর আপনার সাথে কথা বলি একটা অন্য টপিকের ওপর। অন্যের চোখে আমরা নিজেদেরকে ইমপ্রেস করব কীভাবে, বা নিজেদের ব্যক্তিত্বটা ফুটিয়ে তুলব কী করে, বা নিজেদেরকে আকর্ষণীয় করে তুলব কীভাবে। আমরা কিন্তু প্রত্যেকেই চাই অন্যের থেকে সম্মান, ভালোবাসা, গুরুত্ব, জনপ্রিয়তা পেতে। তবে চাইলেই তো আর সব কিছু পাওয়া যায় না। এর জন্য নিজেদেরও কিন্তু কিছু বৈশিষ্ট্য, কিছু কোয়ালিটি, এই সমস্ত কিছু মেনটেন করতেই হয়। কয়েকটি লাড্ডু আনা হয়েছিল, সেখান থেকেই আজকে ঠাকুরকে আগে নিবেদন করে দিলাম। আমরা প্রথমেই বলি, আমার যে প্রথম টিপস নাম্বার 1, অন্যকে ইমপ্রেস করার চেষ্টা তো অবশ্যই আমরা করব, কিন্তু কিভাবে করব? মানুষ যেন আপনার প্রতি আকৃষ্ট হয় সেটা কীভাবে? বাইরে থেকে শুধুমাত্র যে মিষ্টি মিষ্টি কথা বলবো সেই রকম না। প্রথমেই বলি, যে কোনো মানুষের সাথে যখনই কথা বলি না কেন, আমাদের সব সময় দেখবেন হয়তো কারোর সাথে কথা বলেছি কিছুদিন আগে, অনেক সময় আমরা নাম ভুলে যাই, বা তার সাথে প্রথম আলাপ সেটা কীভাবে আমরা তার সাথে আলাপ করেছিলাম, এই সমস্ত কিছু কিন্তু আমরা ভুলে যাই। কিন্তু আমরা যখন কোনো দিন কোনো কারোর সাথে কথা বলবো, সেটা যে কেউ হতে পারে, আপনার কোনো কলিগ বা কোনো রকম কলেজে দেখা হয়েছিল বা কখনো ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করতে গিয়েছিলাম সেই ক্ষেত্রে দেখা হয়েছিল, মানে সে যে কোনোভাবেই হোক আমরা যদি সেই সময় নামটা মনে রাখি বা কোন বিষয়ের উপর নির্ভর করে তার সাথে আলাপ হয়েছিল, এই সমস্ত কথা যদি আমরা তার সাথে যখন আবার দ্বিতীয়বার দেখা হবে তখন যদি একটু তাদেরকে আমরা তুলে ধরি, তাহলে কিন্তু সে মনে রাখবে যে হ্যাঁ, আপনি তাকে মনে রেখেছেন। এখানে কিন্তু ওনারাই আপনাদের উপর একটা বিশেষভাবে আকৃষ্ট হয়ে থাকবে। তো এখানে দেখুন আজকে আমি রান্না করছি একটু টক দই দিয়ে সোয়াবিন। এখানে টক দই নিয়ে নিয়েছি, নিলাম লঙ্কা আর একটু হলুদ, তার সাথে নিয়ে নিচ্ছি এই যে এক চা চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু একটু কম নিলাম আর ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তার সাথে নিলাম একটু কাস্তুরি মেথি। এবার সমস্ত কিছু উপকরণ কিন্তু ভালো করে মিক্স করে নেব। এরই মধ্যে সোয়াবিনটা ভালো করে ধুয়ে একটু সেদ্ধও বসিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু খুব ভালো রকমভাবে একটু ফেটিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিলাম একটু গোলমরিচ। রান্নাটা কিন্তু বেশ ভালো রকমই খেতে হয়, আপনারা বাড়িতে একবার করে দেখতে পারেন। সাধারণত বাড়িতে যে সমস্ত কিছু উপকরণ থাকে ঠিক সেই রকম উপকরণ দিয়ে এটা হয়ে যাবে। এখানে সয়াবিনটা একটু সিদ্ধ হোক, চলুন আমরা চলে যাই তারপর পরবর্তী টপিকের ওপর। অন্যকে গুরুত্ব দিন। আমরা সবসময় নিজে গুরুত্ব পাবো এইরকম একটা আশা মানুষের কাছ থেকে পেতে থাকি, যে হয়তো মানুষ আমাকে মনে রাখবে, আমাকে একটু গুরুত্ব দেবে, কিন্তু আমরা যদি অন্যকে গুরুত্ব না দিই আমরা কিন্তু কখনোই তার থেকে গুরুত্বটা পাওয়ার আশা করতে পারি না। এটা সাধারণত একটা বোকামো। সোয়াবিনটাতে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একদম আলতোভাবে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল মতন করে নিলেই হবে। এখানে একটু ঢেলে নিচ্ছি দেখুন। এরপর যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেটাই এখানে ভালো রকমভাবে দিয়ে এটা মোটামুটি আধ ঘন্টার মতন মাখিয়ে রেখে দেবো। তো গরম অবস্থাতেই মাখিয়ে নেবেন, তাহলে খুব ভালো রকমভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এরপরে আসি তৃতীয় নম্বর টিপসে। যখনই যার সাথে কথা বলবেন একটা সুন্দর মুখশ্রী নিয়ে কথা বলবেন। সুন্দর মুখশ্রী বলতে এটা বলছি না যে আপনাকে খুব সুন্দর হতে হবে বা সেজে গুজে তার সাথে কথা বলতে হবে। আমরা তো সব সময় সব জায়গাতে সেজে গুজে যাই না। ধরুন বাড়ির পাশে কারোর সাথে কথা বলছি বা বাড়ির বাইরে বেরিয়েছি, সেক্ষেত্রে একটু কারোর সাথে কথা বলছি, সেখানে তো আমরা সবসময় সাজগোজ করে থাকি না, আর বাড়িতে তো একদমই না, আবার বিশেষ করে এই গরমে। এখানে কিছুটা আমি মোরলা মাছ ভেজে নিলাম, আর এখানে একটু নিচ্ছি যে সয়াবিনটা যে করে নেব সেজন্য এখন গোটা গরম মশলা, লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিলাম, তার সাথে দিলাম একটু জিরে। এবার ওই যে পেস্টটা করে রেখেছিলাম এই সমস্ত কিছু দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু দেখলাম খারাপ মতন হয়ে যেতে ক্যাপসিকামটাও কেটে দিয়ে দিয়েছি।
তো যেটা বলছিলাম, সুন্দর মুখশ্রী অবশ্যই সেটা দিয়ে একটা কথা বলতে হবে। তো সুন্দর মুখশ্রী বলতে যেটা বললাম, তো যেটা মেন কথা সেটা হলো ভ্রু কুঁচকে বা মুখ বাঁকিয়ে আমরা অনেক সময় অনেক রকম কথা বলে থাকি। ধরুন কারোর কথা আমাদের পছন্দ হলো না, সেক্ষেত্রে যেটা করি আর কি। তো এইরকম একদমই করা উচিত নয়, বিশেষ করে যে কথা বলার টোন। কেউ একটু ভালো কথা বললেও সেটা যদি আমাদের না ভালো লাগে, হয়তো অনেক সময় মুখ বাঁকিয়ে বা একটা কথার টোন কেটে বলি না, এটা একদমই বলা উচিত না। এরপরে আসি 4 নম্বর পয়েন্টে। কেউ যখন কোনো কথা বলবে সেই কথাটা পুরোপুরি শোনা উচিত। অনেক সময় হয় কি, যখন কেউ কোনো রকম কথা বলছে তার কথাটা না শুনেই আমরা পরবর্তীতেই তার কথা না শেষ করতে করতে আমরা আমাদের কথার যে মনোভাবটা সেটা প্রকাশ করতে আরম্ভ করে দিই। তো সেক্ষেত্রে এটা একদমই খারাপ, যেটা যে তার কথা শেষ হলোই না, অথচ আমরা তার মধ্যে আরও সব নানান ধরনের কথাবার্তা বলে দিলাম, অথচ সে কী বলতে চাইছে সেই কথাটা আমরা শুনলামই না। এটাতে কিন্তু খুব খারাপ একটা এফেক্ট পড়ে, যেটার ফলে কিন্তু যে আমাদের বিপরীতে মানুষটা আছে আমাদের অনেক সময় খারাপ ভাবতে পারে। তো ওনার যে মনের ভাবটা আর পরবর্তীতে কিন্তু উনি নাই বা প্রকাশ করতে পারলো আপনার কাছে। হয়তো অনেক সময় এরকম হবে যে ওনারা ভাববেন যে আপনি তো এই সমস্ত কথা শুনছেন না, তাহলে আপনাকে বলার দরকার নেই, কিন্তু মানুষটা হয়তো অনেকটা বিশ্বাস করেই আপনাদের সাথে সেই কথাটা বলার চেষ্টা করেছিল। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। 2-3 দিন হলো সোফার কভারটা লাগানো হয়নি, আর এরই মধ্যেই বেশ ভালো রকমভাবেই ধুলো পড়ে গেছে। আজকে ভাবছি এটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে কভারটা লাগিয়ে দেবো। যে হারে দুদিন গরম ছিল, আজ কিন্তু গরমের পরিমাণটা অনেকটাই কম। তাই আজকে ভাবলাম একটু ড্রাই ফ্রুট দিয়ে যেমন চিঁড়ে দিতাম ঠিক সেই রকমই ওকে দেবো। এখানে আমি যে চিঁড়াটা রোস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখন বিকালের দিকে দিচ্ছি, অন্যান্য দিন চিঁড়াটা সকালের দিকে দিয়ে থাকি। আজকে টাইম টেবিলটা পুরোপুরিও চেঞ্জ হয়ে গেছে। আর আজকে বিকালের দিকে দিচ্ছি, আর এরপরে দিচ্ছি এই যে বাড়িতে বানিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটটা। তো এটা আমি কীভাবে তৈরি করেছি এর লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু চেক করে নিতে পারেন। যে হারে গরম ছিল আমি কিন্তু এটা একদমই দিচ্ছিলাম না, আজ প্রায় এক সপ্তাহের পর দিচ্ছি। আর এটা দুটো ভালো করে মিক্স করে নিয়ে নর্মাল যে জল আছে আমি কিন্তু নর্মাল জলটাই এখানে দিয়ে দিচ্ছি, আলাদা করে কোনো রকম গরম জল দেওয়ার বা ঈষৎউষ্ণ গরম জল কোনো কিছুই দিচ্ছি না। যে পরিমাণে গরম এখন জল তো এমনিতেই গরম হয়ে থাকে, আর আমি কিন্তু এটা অ্যাকোয়াগার্ডের জল দিচ্ছি, ফোটানোর কোনো রকম দরকার নেই, আমি তো কোনো রকমভাবে ফোটাই না, ডাইরেক্ট অ্যাকোয়াগার্ডের জলটাই কিন্তু আমি ওকে খাইয়ে থাকি। এখানে দেখতে কিন্তু এতটুকু লাগলেও বা এটা অনেকটাই পাতলা মনে হলেও এটা জাস্ট 1 মিনিট পর দেখবেন ঠিক কতটা গাঢ়ভাব এসে গেছে। আমি প্রথম এটা একদমই বুঝতে পারতাম না, তো আমি কি করতাম সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিতাম, মানে একদম গুলেই, কিন্তু দেখতাম একদমই খেতে চাইতো না। এই দেখুন ঠিক কতটা গাঢ়ভাব এসে গেছে। আর আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার মেয়ে একদমই চিঁড়ে খেতে চায় না বা ওটস খেতে চায় না, এই সমস্ত কিছু। তো চিঁড়েটা যে খেতে চায় না, দেখুন একটু মোটামুটি 5 মিনিট আগে বা 10 মিনিট আগে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে এই যে গাঢ় ভাবটা হয়ে যাবে। আর গাঢ় ভাবটা হয়ে যাওয়ার পর আপনারা যখন জলটা দেবেন স্মুথ একটা পুরো পেস্ট হয়ে যাবে। আর তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়ালেই একটা গোলায় ওদের আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ওরা একদম খেতেই চায় না। আর দেখুন আমি কিন্তু দুবার জল দিলাম, তারপরেও কতটা গাঢ় ভাব হয়ে গেছে। আমি এখানে আবার একটু জল দিয়ে দেব এবং তারপর খাওয়াবো। এখানে আমি সাধারণত কিন্তু মিছরি অ্যাড করে থাকি, আজকে আর মিছরিটা দিচ্ছি না, যেহেতু ড্রাই ফ্রুটটা দিয়েছি। যদিও ড্রাই ফ্রুটটা দেওয়ার কারণে যে খুব একটা মিষ্টি হবে তা না, তবে চেষ্টা থাকে প্রায় প্রতিদিনই ওকে আলাদা আলাদা করে কিছু খাবার দেওয়ার। যেমন কখনো ওটস দিই, তো ওটসটা কখনো কখনো 2 রকম 3 রকম পদ্ধতিতে দিয়ে থাকি, আবার চিঁড়েটা যখন দিই সেটাও 2-3 ধরনের পদ্ধতিতে দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে একরকম দেখালাম, পরবর্তীতে আবারও নতুন করে যখন ওকে কিছু খাওয়াবো তখন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন চলে যাই পরবর্তী টিপসে। আমরা যখন অন্যের উপর বিশ্বাস করার চেষ্টা করি, ঠিক তেমনি কিন্তু আমাদের ওপরে অনেকেই বিশ্বাস করার চেষ্টা করে। তো বিশ্বস্ত হবার চেষ্টা করুন। আমরা যেমন কাউকে বিশ্বাস করি, ঠিক তেমনি আমাদেরকে কেউ না কেউ বিশ্বাস করে, মনের কথা বলে। আমরা যদি সেই বিশ্বাসের কথাগুলো নিয়ে আবার অন্য কাউকে বলে দিয়ে থাকি, এটা কিন্তু খুবই একটা খারাপ ব্যাপার, এটা একদমই কিন্তু করা উচিত না। আমরা যদি কারোর চোখে নিজেদেরকে প্রাধান্য দেওয়ার জন্য বা নিজেকে কারোর কাছে ব্যক্তিত্বটা প্রকাশ করার জন্য বা জনপ্রিয়তা পাওয়ার জন্য বা আমাদেরকে যাতে কেউ বিশ্বাস করে ঠিক সেই রকম কিছু আকর্ষণীয় পেতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু সবথেকে যেটা মেন পয়েন্ট হলো, অন্যেরা যে যেটা বলেন আপনাদেরকে বিশ্বাস করে সেটা অবশ্যই আপনাদের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। কারণ মানুষ কিন্তু সকলকেই এই মনের কথা বা নিজের যে কষ্টের কথা অবশ্যই বলতে চায় না। আর এটা কিন্তু আমরা প্রত্যেকেই একটা খুব খারাপ ব্যবহার করি যে যে কথাটা আমরা শুনি হয়তো ভাবি যে এই কথাটা হয়তো ও কাউকে বলবে না, আমরা আবার একজনকে বলে বসি। এটা একদমই করা অন্তত উচিত না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।